ফাতিহা, আপনি যদি এর পরিপূর্ণতা সম্পর্কে জানতে চান, এর পরিপূর্ণতা আসে ভারসাম্য থেকে। এটা বিষয়গুলোকে ভারসাম্য দান করে, এটা জ্ঞানের মূলভাবের সাথে কাজের মূলভাবের ভারসাম্য প্রদান করে। এখন আমরা অন্য একটা বিষয় শিখতে যাচ্ছি। এটা প্রকৃতপক্ষেই একটা নিখুঁত ব্যাপার। যখন কোনো কিছু ভারসাম্যপূর্ণ থাকে তার মানে হচ্ছে এটা মাঝখান থেকে ঝুলে আছে। সুতরাং আপনি যদি মাঝখানে একটা কিছু রাখেন তাহলে অর্ধেক একদিকে থাকবে আর বাকি অর্ধেক আরেকদিকে থাকবে। তো কোন আয়াতটি মাঝখানে আছে? কৌশলী প্রশ্ন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ঠিক আছে? এখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের ভেতরেই কয়টি অংশ আছে? দুইটি অংশ। প্রথম অংশটি কি? ইয়াকা না'বুদু। দ্বিতীয় অংশটি কি? ওয়া ইয়াকা নাস্তাঈন। এখন লক্ষ্য করুন, ইয়াকা না'বুদু হলো প্রথম অংশের উপসংহার। ইয়াকা না'বুদু প্রথম অংশের উপসংহার। এর দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি? আপনি যদি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন সম্পর্কে জেনে থাকেন তাহলে আপনি কোন উপসংহার পাবেন? ইয়াকা না'বুদু উপসংহার। এটাই আপনার উপসংহার। আমি আল্লাহর দাস হতে চাই, চিনি তাই তার দাস হতে চাই। এখন আয়াতটির দ্বিতীয় অংশ কি? ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর নিকট থেকে চূড়ান্ত পর্যায়ে কোন সাহায্যটি আপনি চান? চূড়ান্ত কোন সাহায্যটি আপনি আল্লাহর থেকে পান? তা হচ্ছে তার দেখানো পথ। ওয়া ইয়াকা নাস্তাঈন হলো দ্বিতীয় অংশের সূচনা। ইয়াকা না'বুদু হলো প্রথম অংশের উপসংহার আর ওয়া ইয়াকা নাস্তাঈন হলো দ্বিতীয় অংশের সূচনা। মধ্যবর্তী আয়াতের বিবেচনায় এই সূরাটি একদম নিখুঁত, নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ। এটা অবিশ্বাস্য, সত্যি বিস্ময়কর। চলুন আবার পেছনে যাই। ফাতিহা আরও কিছু বিষয়কে ভারসাম্য দান করে। আল্লাহর প্রতি আশা, আল্লাহর প্রতি আশা আসে আর রহমান রহিম থেকে। কিন্তু আশা যদি অন্ধ হয় আপনি দায়িত্ব জ্ঞানহীন হয়ে পড়বেন। আর দায়িত্ব কোন আয়াত থেকে আসে? মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ আশা এবং দায়িত্ব পালনকে আর রহমান রহিম এবং মালিক ইয়াউমিদ্দিনের মধ্যে ভারসাম্যপূর্ণ করে দিলেন। ঠিক আছে? আরও দুটো ভারসাম্যপূর্ণ বিষয় আছে। আপনি যদি শুধু প্রশংসা করেন এটা আসল প্রশংসা নাও হতে পারে। আবার আপনি যদি শুধু কৃতজ্ঞতা প্রকাশ করেন তাতে প্রশংসা অন্তর্ভুক্ত নাও হতে পারে। আলহামদুলিল্লাহ, এটা জ্ঞান এবং কর্মের মাঝে ভারসাম্য দান করে। সিরাতাল মুস্তাকিম, শুধু জ্ঞান কিন্তু কোনো কর্ম নেই। আল মাগদুবি আলাইহিম, শুধু কর্ম আছে কিন্তু জ্ঞান নেই। আদ-দাল্লিন। এই সূরাটির সবকিছুই ভারসাম্যপূর্ণ। একদম শুরুর দিকে তাকান। শুরুটা বলছে রব্বিল আলামিন, পৃথিবীর সব মানুষ, পৃথিবীর সব জাতি। আর সূরা শেষে এসে আল্লাহ বললেন গোটা আলামিনের মধ্যে শুধু তিন ধরনের মানুষ আছে। এই আলামিন হবে হয় সিরাতুল মুস্তাকিমের অনুসারীরা, যাদের উপর আল্লাহ নিয়ামত বর্ষণ করেছেন, অথবা তারা হবে আল মাগদুবি আলাইহিম, অথবা হবে আদ-দাল্লিন। পৃথিবীর সব মানুষই এই তিন শ্রেণীর কোনো একটিতে পড়ে যায়। পৃথিবীর প্রত্যেকটি মানুষ আল আলামিনের অন্তর্ভুক্ত, যার মানে হলো হয় তারা আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন, অথবা যারা আল্লাহর ক্রোধের শিকার হয়, অথবা যারা এখন বিভ্রান্ত এবং পথভ্রষ্ট।
এগুলো হচ্ছে শুধুমাত্র তিনটি শ্রেণী। এটাই শেষের দিকে এসে এভাবে আল আলামিনের বর্ণনা দেয়া হয়েছে। ফাতিহা শুরু হয়েছিল একটা ব্যক্তিগত সম্পর্কের বর্ণনা দিয়ে। আলহামদুলিল্লাহ। হামদ কি দলগতভাবে করা হয় নাকি এটা অন্তরে অনুভব করা হয়? এটা অন্তরে অনুভব করা হয়। এমনকি এই প্রশংসা যদি আপনারা দলগতভাবেও করেন, আল্লাহ এই প্রশংসার ব্যাপারটা কি দলগতভাবে বিচার করবেন নাকি একজন একজন করে? একজন একজন করে। আল্লাহ আমাদের রব ব্যক্তিগতভাবে, এটা কি একটা ব্যক্তিগত সম্পর্ক যে আল্লাহ আমাদের রব? হ্যাঁ, এটা একটা ব্যক্তিগত সম্পর্ক। আল্লাহ রহমান আর রহিম, এটা কি ব্যক্তিগত না দলগত? এটা অবশ্যই একান্ত ব্যক্তিগত। এটা অবশ্যই একান্ত ব্যক্তিগত। আল্লাহ বিচার দিবস আমাদেরকে কি ব্যক্তিগতভাবে নাকি দলগতভাবে বিচার করবেন? কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকেই কিয়ামতের দিন আল্লাহর কাছে আসবে, একজন মানুষ একবারে। সূরা ফাতিহার শুরু সবকিছু ছিল ব্যক্তিগত, আর যখন আপনি শেষে আসবেন দেখবেন এটা সমষ্টিগতভাবে ভারসাম্যপূর্ণ। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআন নিজেই পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ। ফাতিহা হলো প্রথম সূরা। শেষ সূরাটি কি? সমগ্র কোরআনের সর্বশেষ সূরাটি কোনটি? সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। ফাতিহা একটা ইতিবাচক শব্দ দিয়ে শুরু হয়েছে। এটা শুরু হয়েছে আলহামদ দিয়ে, যা একটা ইতিবাচক শব্দ। আর সূরাতুন নাস শুরু হয়েছে কুল আউযু দিয়ে, যা একটা নেতিবাচক শব্দ, আশ্রয় চাওয়া। পজিটিভ শক্তি বৃদ্ধি, নেগেটিভ শক্তি বৃদ্ধি। ফাতিহা শুরু হয়েছিল একটি বিশেষ্য পদ দিয়ে, আর সূরা নাস শুরু হয়েছে একটি ক্রিয়াপদ দিয়ে। ফাতিহার প্রার্থনা সমষ্টিগত, নাবুদু, নাস্তাঈন, ইহদিনা। আর সূরা নাস এক বচন, কুল আউযু, আমি আশ্রয় চাই, আমরা আশ্রয় চাই নয়। এটাই হচ্ছে স্বাতন্ত্র বৈশিষ্ট্য। ফাতিহা বলে দুই ধরনের দল আছে যাদের অন্তর্ভুক্ত হওয়া তোমার উচিত নয়। দুই ধরনের দল আছে যাদের থেকে তোমার দূরে থাকা উচিত। সেই দুই শ্রেণীর দলভুক্ত কারা? তারা হলো আল মাগদুবি আলাইহিম এবং আদ-দাল্লিন। এগুলো হলো দল। এবার আপনি যদি সূরা নাসে ফিরে যান তাহলে দেখবেন এখানেও দুই ধরনের খারাপ প্রভাবের কথা বলা হয়েছে, কিন্তু সেগুলো ব্যক্তিগত খারাপ প্রভাব। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষ থেকে। সুবহানাল্লাহ। এখন এক মিনিট, এক মিনিট। কুল আউযু বি, শেষ করুন। কুল আউযু বি রব্বিন নাস, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিন নাস, রব্বিল আলামিন। তিনি বলেন মালিকিন নাস, মালিকিন নাস। ফাতিহাতে আমরা কি পড়ি? মালিক ইয়াউমিদ্দিন। তিনি বলেন ইলাহিন নাস, আর প্রসঙ্গত ইলাহ মানে আপনি যার ইবাদত করেন। আর সূরা ফাতিহাতে আমরা কি বলি? ইয়াকা নাবুদু, আমরা আপনার ইবাদত করি। পুরো ব্যাপারটাই ভারসাম্যপূর্ণ। এটাই ফাতিহা, এটাই ফাতিহা। ফাতিহা নিজেই যথেষ্ট। শেষ একটা জিনিস আমি শেয়ার করছি, আর কোনো বিরতি না, সরি, আমার শুধু 10 মিনিট সময় দরকার শেষ এই বিষয়টার জন্য। এটাই ফাতিহা সম্পর্কিত শেষ বিষয় যা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভারসাম্যগুলো সবগুলোই আমার কাছে অবিশ্বাস্য, কিন্তু এই শেষটি এটা সবগুলোর উপরে, এটা সবগুলোর উপরে।
আমি আপনাদের চার ধরনের দ্বন্দ্ব নিয়ে কথা বলতে চাই। চার ধরনের দ্বন্দ্ব আছে, চার ধরনের যুদ্ধ, চার ধরনের লড়াই এবং দ্বন্দ্ব। প্রথম দ্বন্দ্বটি আমার শরীর আর আত্মার মধ্যে। আমার অন্তর, আমার অন্তর যা আল্লাহর দিকে ফিরতে চায়, আর সে অন্তর যা দুনিয়ার জিনিস চায়। আমার ভিতরে একটা যুদ্ধ আছে, আপনার ভেতরেও একটা যুদ্ধ আছে। আমাদের মধ্যে এমন কেউ নেই যার মধ্যে এই যুদ্ধটি নেই। আধ্যাত্মিক তৃষ্ণা আছে, আবার জাগতিক তৃষ্ণাও আছে। জান্নাতের সৌন্দর্যের আকাঙ্ক্ষা আছে, আবার পার্থিব সৌন্দর্যের আকাঙ্ক্ষাও আছে। আপনি এটাকে পুরোপুরি দমন করতে পারবেন না। আর এ দুটোর মাঝে একটা দ্বন্দ্ব আছে। এটাই প্রথম যুদ্ধ। দ্বিতীয় লড়াইটি পুরুষ এবং নারীর মাঝে। তাদের একে অন্যের সাথে বসবাস করতে হয়, একে অন্যকে ঘৃণাও করে। এই ভালোবাসা ও ঘৃণার সম্পর্ক একটা চলমান সংগ্রাম। পুরুষের কি কি অধিকার আছে, নারীর কি কি অধিকার আছে। আপনি যদি নারীদের সেই সিদ্ধান্ত নিতে দেন যে নারীদের কি কি অধিকার আছে, তারা শেষ করবে জুলুম করে। আপনি যদি পুরুষদের সিদ্ধান্ত নিতে দেন যে পুরুষ এবং নারীর কি কি অধিকার আছে, তারা শেষ করবে জুলুম করে নারীদের। এটা একটা চলমান যুদ্ধ। একটা উদাহরণ দিই। আপনি বিবাহ বিচ্ছেদের কোর্ট সম্পর্কে জানেন। যদি বিবাহ বিচ্ছেদ কোর্টের বিচারক একজন পুরুষ হয়ে থাকেন যার নিজেরও বিবাহ বিচ্ছেদ হয়েছে, আর তার সামনে যদি এমন একটা কেস থাকে, ভালো হবে আপনি যদি তার সামনে নারী না হন। কারণ বুঝতে পেরেছেন? কারণ তিনি পক্ষপাত দুষ্ট। দিন শেষে তিনি একজন পুরুষ, তিনি একজন নারীর মতো করে চিন্তা করতে পারেন না। আবার যদি বিবাহ বিচ্ছেদ কোর্টের বিচারক একজন মহিলা হয়ে থাকেন, ভালো হয় আপনি যদি তার সামনে পুরুষ কেউ না হন। বোঝা গেল? আমরা নিজেরা যা তা থেকে বের হতে পারি না, আমরা আমাদের পরিপ্রেক্ষিতের মধ্যে সীমাবদ্ধ। সুতরাং এখানে একটা দ্বন্দ্ব আছে পুরুষের অধিকার ও দায়িত্বের মধ্যে এবং নারীর অধিকার ও দায়িত্বের মধ্যে একটা সামাজিক দ্বন্দ্ব আছে। এটা দ্বিতীয় দ্বন্দ্ব। প্রথম দ্বন্দ্বটি কি ছিল? দেহ এবং আত্মা। দ্বিতীয় দ্বন্দ্ব পুরুষ এবং নারী। তৃতীয় দ্বন্দ্ব পুঁজি এবং শ্রমের মধ্যে। তৃতীয় দ্বন্দ্বটি হচ্ছে মনিব এবং কর্মচারীর মধ্যে। মনিব বলেন তোমার বেশি কাজ করা উচিত এবং তোমার কম বেতন পাওয়া উচিত। কর্মচারী বলে আমার কম কাজ করা উচিত এবং আমার বেতন পাওয়া উচিত বেশি। তারা বিপরীত জিনিস চায়। মনিব বলেন তোমার বেশি সময় কাজে থাকা উচিত এবং কম সময় কাজ বন্ধ রাখা উচিত। কর্মচারী বলে আমার বেশিরভাগ সময় কাজ বন্ধ রাখা উচিত আর কম সময় কাজ করা উচিত। তারা বিপরীতমুখী এবং চলমান একটা সংগ্রাম। এ কারণে আপনাদের শ্রম অধিকার আছে, এ কারণে আপনাদের ন্যূনতম বেতন আছে, এ কারণে আপনাদের সংঘ আছে। আপনাদের এই জিনিসগুলো পৃথিবীতে আছে কারণ একটা দ্বন্দ্ব আছে পুঁজি এবং শ্রমের মধ্যে। প্রথম দ্বন্দ্বটি কি ছিল? দেহ এবং আত্মা। দ্বিতীয় দ্বন্দ্ব পুরুষ এবং মহিলা। তৃতীয় দ্বন্দ্ব মনিব এবং কর্মচারী।
শেষ দ্বন্দ্ব, সরকার এবং জনগণ। এটা ব্যাপার না যে আপনি কোথায় আছেন, সরকার আপনার কাছে আরও কর চাইবে, আরও কর্তৃত্ব চাইবে, আরও নিয়ন্ত্রণ চাইবে, আর জনগণ চাইবে আরও স্বাধীনতা। আপনি যদি সরকারকেই সব সিদ্ধান্ত নিতে দেন সেটা স্বৈরতন্ত্র হয়ে যাবে, আর যদি আপনি জনগণকে সব সিদ্ধান্ত নিতে দেন এটা একটা বিশৃঙ্খলা হয়ে যাবে। এখানে একটা ভারসাম্য থাকতে হবে, ভারসাম্য আনতে হবে। আর আপনি জানেন সেই ভারসাম্য খোঁজাকে আমরা বলি ন্যায় বিচারের জন্য লড়াই। হ্যাঁ, আমরা এটাকে ন্যায় বিচারের জন্য লড়াই বলি। এটা এক ধরনের রাজনৈতিক ন্যায় বিচার, ঠিক আছে? সরকার এবং জনগণের মাঝে ভারসাম্য খোঁজা, মনিব এবং কর্মচারীর মাঝে ভারসাম্য খোঁজা, পুরুষ এবং নারীর মাঝে ভারসাম্য খোঁজা। এখন বিষয়টা হলো, এসব দ্বন্দ্বে কে সিদ্ধান্ত নেবে যে কোনটা ন্যায্য? এটাই শেষ চমক ফাতিহার, ফাতিহার শেষ নির্দেশনা। দিন শেষে একজন মানুষ হয় পুরুষ হবে নয়তো নারী। তার মানে তারা হয় পুরুষের মতো করে চিন্তা করবে অথবা নারীদের মতো। দিন শেষে একজন মানুষ হয় মনিব হবে নয়তো একজন কর্মচারী। সুতরাং তারা হয় একজন মনিবের মতো ভাবতে পারে অথবা ভাবতে পারে একজন কর্মচারীর মতো। দিন শেষে কেউ হয় সরকারের প্রতিনিধি হবে নতুবা প্রতিনিধি হবে জনগণের পরিপ্রেক্ষিতে। আপনার একই সাথে দুটো প্রেক্ষাপট থাকতে পারে না, এটা সম্ভব না। সুতরাং দেখা যাচ্ছে এই দ্বন্দ্ব কখনো শেষ হবার নয়, এই লড়াই কখনো শেষ হবার মতো নয়। আল্লাহ আজ্জা আমাদের এই চিরন্তন বিষয়গুলোর উত্তর দিয়েছেন। আর প্রসঙ্গত, আমাদের ভেতরে কখনো আপনার দেহ জয়ী হবে, কখনো আপনার আত্মা জয়ী হবে। কারণ আমরা বস্তুবাদী মানুষে পরিণত হয়েছি, আমরা আমাদের আত্মার চাহিদাগুলো পিষে ফেলেছি। আবার কিছু মানুষ বলছে না, আমাদের আধ্যাত্মিক মানুষ হওয়া উচিত, আর তারা হয়ে যায় অতিরিক্ত আধ্যাত্মিক। তারা ভালো করে খাওয়া বন্ধ করে দেয় এবং তারা অদ্ভুত রকমের হয়ে যায়। তারা ভাবে এটাই আধ্যাত্মিকতা। আপনার একটা ভারসাম্য খুঁজে পেতে হবে আধ্যাত্মিকতা এবং পৃথিবীতে বসবাস করার মধ্যে। আপনি কিভাবে সেই ভারসাম্য খুঁজে পাবেন? আল্লাহ আজ্জা এই সূরাতে বলছেন একটা বাক্যে, এটাই ভারসাম্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালনা করুন। এটা পুরুষের দিকেও ঝুঁকেনি, আবার এটা নারীর দিকেও ঝুঁকেনি, এটা অতিমাত্রায় আত্মার দিকেও ঝুঁকেনি, আবার এটা অতিমাত্রায় দেহের দিকেও ঝুঁকেনি, এটা অতিমাত্রায় পুঁজির দিকেও না, আবার এটা অতিমাত্রায় শ্রমের দিকেও না। আমাদেরকে মধ্যবর্তী পথটা দেখান যাতে আমরা একটা সুখী জীবনযাপন করতে পারি। আমাদের সেটা দেখান। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সৃষ্টি করেছেন আমার দেহ, আবার তিনি সৃষ্টি করেছেন আমার আত্মা, আর তিনি যা সৃষ্টি করেছেন তার উভয়ের প্রতিই তিনি যত্নবান। তিনি একটাকে বা অন্যটাকে ঘৃণা করেন না, তিনি দুটোরই তত্ত্বাবধায়ক। তিনি সৃষ্টি করেছেন পুরুষ, আবার সৃষ্টি করেছেন নারী। তিনি সৃষ্টি করেছেন সরকার, আবার তিনি সৃষ্টি করেছেন জনগণ। তিনি উভয়ের প্রতিই যত্নবান। আর তিনি একমাত্র একজন যিনি আমাদের ভারসাম্য দিতে পারেন। মানবতা এই ভারসাম্যটাই খুঁজে বেড়াচ্ছে। এই লড়াইটাই আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। সুবহানাল্লাহ। আমি জানি সময় মোটামুটি শেষ, কিন্তু ঠিক আছে, শেষ একটা।
আমি আপনাদের সাথে আল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন নিয়ে আরেকবার কথা বলতে চাই। আপনারা জানেন কোরআনে কিছু ইয়াহুদিদের নিয়ে সমালোচনা করা হয়েছে। কিছু ইয়াহুদি, সব ইয়াহুদি না। কিছু ইয়াহুদি, তা হচ্ছে তারা এতই বুদ্ধিমান ছিল যে তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছিল। তারা ছিল শুধুমাত্র তারা তাদের ধর্মটাকে এমনভাবে দেখত যেন এটা একটা অধ্যয়নের এবং পুঁথিগত বিষয়, মোটেও আধ্যাত্মিকতার বিষয় ছিল না। তাদের অন্তর কঠিন হয়ে গিয়েছিল। আরেকদিকে খ্রিস্টানদের অনেক আধ্যাত্মিক মানুষ হিসাবে বর্ণনা করা হয়েছে, যাদের অন্তর নরম, তাদের অন্তর নরম, কিন্তু তাদের সমস্যাটা ছিল জ্ঞানের অভাব। কুরআন অনুযায়ী তারা বইয়ের দিকে সেভাবে তাকায়ও না যেভাবে তাদের উচিত ছিল। তাদের যেসব প্রশ্ন জিজ্ঞেস করা উচিত ছিল সেগুলো তারা জিজ্ঞেস করতো না। অনেক পণ্ডিত মানুষ আছেন যারা এতই পণ্ডিত যে তারা তাদের আধ্যাত্মিকতা হারিয়ে ফেলে। আবার কিছু মানুষ এমন আছে তারা এতই আধ্যাত্মিক যে তাদের বুদ্ধিমত্তা হারিয়ে ফেলে। দুটোই সমস্যা। এই দুটো সমস্যা কি মুসলিম উম্মায় ঘটবে? আপনারা কি এমন মানুষ পাবেন যারা অনেক শেখে, তারা অনেক শেখে এবং তারা অনেক জানে, কিন্তু তারা আধ্যাত্মিকভাবে নিঃস্ব? আবার আমাদের মধ্যে এমন মানুষ থাকবে যারা আধ্যাত্মিকতার ব্যাপারে খুবই সচেতন, কিন্তু দিন সম্পর্কে কিছুই জানে না। নিশ্চিত আপনি জ্ঞান বুদ্ধিমত্তার বিকাশ এবং আধ্যাত্মিকতার মধ্যে একটা দ্বন্দ্ব খুঁজে পাবেন। ফাতিহা আমাদের জ্ঞান এবং আবেগের মধ্যে ভারসাম্য করে দেয়। মনে আছে আমি আপনাদের বলেছিলাম আলহামদুলিল্লাহ, এটা বুদ্ধিমত্তাগত, এটা তথ্যমূলক, আবার একই সাথে আবেগপূর্ণ। কুরআন তার পুরোটা জুড়ে নিরবিচ্ছিন্নভাবে একটা উচ্চতর শিক্ষা এবং বুদ্ধিগত পাঠ, আবার একই সাথে এটা উচ্চতর কি আধ্যাত্মিক পাঠ। এমন আর কি বই আছে যা বুদ্ধিমত্তা এবং দার্শনিক জ্ঞানকে আধ্যাত্মিকতার সাথে ভারসাম্য করতে পারে? কোন বই এটা করবে? এমন কোন বই আছে যা কিছু পণ্ডিত ব্যক্তি পাঠ করে এবং তারা শুধু একটা সূরার উপর পিএইচডি করে তবুও সেটা শেষ করতে পারে না? আবার একই সাথে একজন কৃষক এই একই সূরা শুনছে এবং কাঁদছে নামাজের মধ্যে। কোন বই এটা করবে? পৃথিবীর কোন সংবিধান আপনাকে কাঁদাতে পারবে? সুবহানাল্লাহ। আধ্যাত্মিকতা এবং বুদ্ধিবৃত্তির ভেতরে ভারসাম্য পাওয়া যায় এই একটা বইয়ের মধ্যে। সুবহানাল্লাহ। ভারসাম্যের পরে ভারসাম্য, ভারসাম্যের পরে ভারসাম্য, ভারসাম্যের পর ভারসাম্য, এটাই হচ্ছে ফাতিহা। আমি দোয়া করি আমি এই অবিশ্বাস্য সূরাটির মধ্যে যে সৌন্দর্য লুকানো আছে তার প্রতি ন্যায় বিচার যেন করতে পারি। আমি আরও দোয়া করি যে আপনারা সবাই আজকের বক্তব্য উপভোগ করেছেন। যেহেতু আমি আজ রাতেই চলে যাচ্ছি, আমি জানি এবার খুবই সংক্ষিপ্ত ভ্রমণ হয়েছে। আমি আসলে আগামীকাল সকালেই বিমানে উঠছি। আমি খুবই কৃতজ্ঞ এই সুযোগটি পেয়ে যা এই প্রোগ্রামের স্বেচ্ছাসেবক এবং দাতারা দিয়েছেন। আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি এখানে আসা এবং অংশগ্রহণ করার জন্য। আমি সত্যি সত্যি অনেক কৃতজ্ঞ আপনাদের সাথে দেখা করার সুযোগ পেয়ে, এবং আমি জানি এখানের প্রত্যেককে সালাম জানাতে পারবো না, আমি শুধু আকাঙ্ক্ষা করি যদি আমি সবার সাথে সালাম জানাতে পারতাম। আমি সত্যি অনেক কৃতজ্ঞ আজ রাতে আপনাদের এখানে উপস্থিতির কারণে। আপনাদের যেতে দেবার আগে আমি চাইছিলাম আপনাদেরকে একটা প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দিতে, যেটাতে আমি আমার নিজেকে পুরোপুরি সমর্পণ করেছি। আসলে দিন দিন আমি ভ্রমণের সুযোগ কম পাচ্ছি একটা প্রজেক্টের জন্য। আমি ধারণা করছি আমি ভ্রমণ করার চেয়ে এটা মুসলিমদের আরও উপকার করবে প্রকৃতপক্ষে। আমার একটা সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হবে সে সম্পর্কে যা আমি ভাবছি আপনাদের জন্য সবচেয়ে উপকার আনতে পারবে।
দল এবং কাজের মাধ্যমে যেটা আমরা করার চেষ্টা করছি, দুটো জিনিস আমরা বাইয়িনাতে ফোকাস করি। আমরা ফোকাস করি আরবির দিকে এবং আমরা ফোকাস করি কোরআনে। তাই আমি আপনাদের শুধু কোরআন নিয়ে বলবো। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি প্রতিটি মুসলিমের কোরআনের একটা ব্যাখ্যা পড়া উচিত। কিন্তু আমার কথা শুনুন, আমি আশা করি না প্রতিটি মুসলিম কোরআনের সম্পূর্ণ অনুবাদ পড়বে, এটা আমি আশা করি না। আমি ভাবিও না যে এটা বাস্তবসম্মত। আমি এটাকে বাস্তবসম্মত ভাবি না, কারণ হয় আপনি একঘেয়েমি বোধ করবেন অথবা আপনি কনফিউজড হয়ে যাবেন। আপনি অনুবাদ থেকে একটা আয়াত পড়বেন আর ভাববেন এটা কি বোঝাচ্ছে, হত্যা করো তাদেরকে যেখানেই পাও, এটা আসলে কি বোঝাচ্ছে, আপনি ব্যাখ্যা খুঁজে পাবেন না। হয়তো আপনার প্রায়োগিক তাফসির পড়ার উপায়ও নেই। একজন গড়পড়তা মুসলিমের কাছে এটা অনেক বেশি প্রত্যাশা, তারা এমনটা করতে যাচ্ছে না, এরকমটা হতে যাচ্ছে না। আমাদের বাস্তববাদী হওয়া উচিত। তাই এখানে আমার ব্যক্তিগত অবস্থান হচ্ছে কুরআনকে ব্যাখ্যা করা উচিত সহজবোধ্য ভাষায়, ছাপার মাধ্যমে না, প্রথমে ভিডিওর মাধ্যমে, আলাপের মাধ্যমে। আমাদের এটা নিয়ে কথা বলতে হবে, এটা মানুষের জন্য হজম করা সহজ হবে। আর এটা এমনভাবে উপস্থাপন করা হবে যেন বেশি পুঁথিগত না হয়ে যায়। এটা এমন যে কোরআন সবার জন্য, বিশেষত যে অংশগুলো সংশয়পূর্ণ সেগুলোর প্রতি নজর দেয়া, যেমন CNN বা ফক্স যেসব অংশগুলো বেশি ব্যবহার করে সেসব অংশ নিয়ে যেগুলো কিছু মানুষ ব্যবহার করে সে সম্পর্কে ভয়ঙ্কর কিছু বলতে, এবং তারা এটাকে অপব্যবহার করে ভয়ানক কিছু বলতে। আর আপনি ভাবেন কোরআনকে আসলে এমন কিছু বলে? আসলেই কি এটা এমনভাবে বলে? এটা আসলে কি বোঝাচ্ছে? আর আপনি কি জানেন অধিকাংশ মানুষ এটা সম্পর্কে আর কিছু পড়বে না, তারা সন্দেহ নিয়েই থাকবে বছরের পর বছর, অমীমাংসিত। এই উদ্বেগটা আমার মাঝে ছিল কিছু সময় এবং চেষ্টা করেছি এই বিষয়টাতে কাজ করার। একবার যাওয়া, সাথে সংক্ষিপ্ত ব্যাখ্যা, যেখানে প্রয়োজন সেখানে একটু বিশেষভাবে বিশদ ব্যাখ্যা, যেখানে সাধারণত সংশয়গুলো দানা বাঁধে, যেখানে প্রয়োজন সেখানে একটু বিশেষভাবে বিশদ ব্যাখ্যা, ওটা কি নিয়ে বলছে, অথবা এমন জিনিস যে হঠাৎ করে কিভাবে বিষয়বস্তু পরিবর্তন হয়ে গেল, কিভাবে একটা গল্পের কিছু অংশ এখানে আবার কিছু অংশ সেখানে, এটা নারীদের নিয়ে যখন বলছে তখন কি বলছে, অথবা উত্তরাধিকার নিয়ে কি বলছে, এসব প্রশ্ন হরহামেশাই মানুষের মনে আসে। কিন্তু আমি চেয়েছিলাম সমগ্র কোরআনের একটা উৎস সহজলভ্য করে দিতে, যাতে সাধারণ মুসলিম, কোনো তাড়াহুড়া নেই, তারা কেবল 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট শুনলেন একদিনে, হয়তোবা একদিন পর একদিন, এবং তারা অনেকটা ধীর গতিতে কোরআনের মধ্য দিয়ে যাবেন, এবং এটা অনেকটা জীবনব্যাপী প্রক্রিয়া। সুতরাং আপনি এটার মধ্যে দিয়ে একবার গেলেন, এটার মধ্যে দিয়ে আরেক সময় গেলেন যখন আপনি সময় পান। আর আলহামদুলিল্লাহ এই প্রজেক্টটা সমাপ্তিতে এসেছে। সমগ্র কোরআনের জন্য রেকর্ডিং করা হয়েছে আলহামদুলিল্লাহ, কভার টু কভার প্রজেক্ট টেক্সাসে। আর এগুলো ইতিমধ্যে অনলাইনে দেওয়া হয়েছে। এখন এটা ইউটিউব থেকে ভিন্ন ভিন্ন কারণে ইউটিউবে এখানে কিছুটা, এখানে টুকরো অংশ, এখানে টুকরো অংশ, সেখানে, কিন্তু এটা ধারাবাহিকভাবে সাজানো না।
ঠিক? আমি চেয়েছিলাম এটা একটা সাজানো লাইব্রেরির মতো হোক, যাতে এটা আপনাদের জন্য অনেকটা আরামদায়ক হয়, অথবা আপনারা মোবাইল ডিভাইসের শিক্ষণীয় উৎস হিসাবে থাকে। আমি আসলে চাইছিলাম এটাই হোক। এই প্রজেক্টের পরে আমি আপনাদের দুটো মাত্র প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দেব, যদিও আরও অনেক আছে। তো এটা ছিল একটা প্রজেক্ট। দ্বিতীয় প্রজেক্টটা ছিল, আমি অনুভব করেছিলাম কিছু কিছু নির্দিষ্ট থিম আছে, কিছু নির্দিষ্ট বিষয় আছে যা সম্পর্কে মুসলিমদের জানা উচিত। উদাহরণস্বরূপ, এই পৃথিবীটা এখন অশ্লীল ছবি দিয়ে ভরে যাচ্ছে। এই পৃথিবী ভরে যাচ্ছে অশ্লীল ভিডিও এবং ছবিতে, অনলাইনে, টিভিতে, ছাপা কাগজে ইত্যাদি ইত্যাদি। আমরা এত ছেয়ে আছি, আমাদের বাচ্চারা এত ছেয়ে আছে, এটা অপ্রতিরোধ্য, এটা সেখানে আছেই। আমরা এর সাথে কীরকম আচরণ করি, এটা আমাদের হায়ার সমস্যা, আমাদের লজ্জাবোধের সমস্যা, শোভনতার সমস্যা। কুরআনের কি এ বিষয়ে কিছু বলার আছে? আর যদি থেকেই থাকে তবে এর কি বলার আছে? আর আমি শুধু একটা হিজাব পরার কথা বলছি না, আমি বলছি লজ্জা এবং লজ্জাশীলতা কোরআনের একটা বড় বিষয়। আর আল্লাহ এটা সম্পর্কে বলেছেন পর্দার বিধান চালু হবার আগেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশন শুরু করার 16 বছর পরে পর্দার বিধান চালু হয়েছে, কিন্তু আল্লাহ লজ্জাশীলতা সম্পর্কে বলা শুরু করেছিলেন প্রথম বা দ্বিতীয় বছর থেকেই। সুতরাং এটা পোশাক পরিচ্ছদের চেয়ে অনেক বড় বিষয়। সুতরাং আমি চেয়েছিলাম কোরআনের প্রধান থিমগত অধ্যয়নকে বিশ্লেষণ করতে। আমি ব্যক্তিগতভাবে ভাবি, উদাহরণস্বরূপ অজস্র মা বাবা আছে, তারা তাদের সন্তানকে বড় করতে অনেক ঝামেলা পোহাচ্ছেন, যোগাযোগের সমস্যা, রাগ নিয়ন্ত্রণ, ভাই বোনদের মধ্যে দ্বন্দ্ব। কোরআনে কি এইসব বিষয়ে কোনো উপদেশ আছে? কোরআনের প্রেক্ষাপট থেকে মাতৃত্ব এবং পিতৃত্ব সম্পর্কে কি বলা হয়? আমরা যদি এই বইয়ে বিশ্বাস করে থাকি, তাহলে আমরা এটাও বিশ্বাস করি যে এর মধ্যে সমাধানও আছে। আমাদের বন্ধুত্ব সম্পর্কে পথ নির্দেশনা দেবেন তিনি, আমাদের ব্যবসায়িক বিষয়ে পথ নির্দেশনা দিবেন, আমাদের জীবনে প্রয়োজন তেমন সব বিষয়ে তিনি আমাদের পথ নির্দেশনা দিবেন। তাই এ উদ্দেশ্যের জন্য আমাদের এই বইয়ের কাছে আসা উচিত। এ পর্যন্ত আমি শুধুমাত্র দুটো করেছি, আরও আসছে। তো লজ্জা আর পিতৃত্ব মাতৃত্ব নিয়ে করা শেষ, আর সেগুলো অনলাইনে প্রকাশও করা হয়েছে। আমি এগুলো সবগুলো একটা জায়গায় রাখতে চাই যাতে এটা আপনাদের জন্য সুবিধাজনক জ্ঞানের উৎস পরিণত হয় ইনশাআল্লাহ তাআলা। আর এই উৎসটা হচ্ছে বাইয়িনাহ টিভি। আর আমি আশা করছি যে আজ রাতে ইনশাআল্লাহ তাআলা আপনারা এটা চেক করবেন। আমি বলতে চাইছি, আমি হয়তো বছরে একবার আসতে পারি, বেশি হলে বছরে দুবার, তবে এটা ভালো, এটা সবচেয়ে ভালো ঘটনার চিত্রনাট্য, ঠিক? কিন্তু আমি চাই আপনাদের সাথে আমার একটা সম্পর্ক হোক এবং আমার সাথে আপনাদের সম্পর্ক হোক কোরআনের শিক্ষার উপর ভিত্তি করে, আপনার সুবিধা মতো, পুরো বছর জুড়ে। এটাই আমি প্রকৃতপক্ষে পেতে পছন্দ করব। আর আমি চাইব প্রতিটা পরিবারেই এমন ধরনের সুযোগ থাকুক। ইনশাআল্লাহ কেউ একজন এগিয়ে আসবে এবং এর চেয়ে ভালো কিছু করবে, কিন্তু সেটা না ঘটা পর্যন্ত আপনাদের আমার সাথে ডিল করতে হবে। আজ রাতে এটা আপনারা চেক করবেন। এটা হলো bayyinah.tv। এটার জন্য URL Bayyinah এবং বাইয়েনা। মানুষ জানে না কিভাবে বাইয়েনা বানান করতে হয়। আমি আপনাদের জন্য এটা বানান করছি। এটা হলো BAYYINAH।
.tv, এখানে এই জিনিসগুলো আছে। তো আমি আশা করছি আপনারা এটা চেক করবেন। আপনারা আমার যে ক্লিপটি দেখছিলেন সেটা আসলে তৃতীয় প্রজেক্টে ছিল। আমি আমার মেয়েকে আরবি পড়াই দিনে 15 মিনিট করে, আর সে কোনো সুপার জিনিয়াস না, তাই সে যদি এটা করতে পারে আপনিও পারবেন। আমি এটা রেকর্ড করি, আমি এটা বাসায় রেকর্ড করি, আমি তাকে শিক্ষা দেই, সে ভুল করে, আমি তার কান টানি এবং সব ধরনের মজার জিনিস তার সাথে করি এবং সে শেখে, আলহামদুলিল্লাহ। কিন্তু আসল বিষয় হচ্ছে আপনি যদি পরবর্তীতে আরবি শিখতে চান, আপনি সেটা থেকে শুরু করতে পারবেন আপনার নিজস্ব সময়ে। এই কারিকুলামটা আমি আমার পূর্ণাঙ্গ সময় ছাত্রদের জন্য ব্যবহার করি এবং আমি আমার 10 বছর বয়সী মেয়ের উপরও ব্যবহার করছি। তো ইনশাআল্লাহ তাআলা আপনি ওটার সুবিধা নিন বা yenha.tv। আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আজ রাতে আপনাদের এখানে এই সম্মানীয় উপস্থিতির জন্য। আমি জানি যে আপনাদের সবার সাথে সাক্ষাৎ করার সুযোগ পাবো না, কিন্তু যদি সুযোগ নাও পাই আমার বিনীত সাদর সম্ভাষণ এবং সালাম আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য, আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে। আমি জানি কারণ আমরা ভ্রমণ করছি নিজেরা, আপনাদের সবার কাছে চাইবো শুধু আমাদের জন্যই দোয়া করবেন না, আমাদের পরিবারের জন্যও দোয়া করবেন যারা এই মুহূর্তে আমাদের মিস করছে, আমাদের বাচ্চারা, আমাদের মা বাবা সবাই। যেহেতু আমরা ভ্রমণে ফিরে যাব, আমরা আপনাদের সমাজের জন্য অনেক অনেক দোয়া করব যাতে সিঙ্গাপুরে আপনারা মুসলিম হিসাবে বিকশিত হতে পারেন এবং যাতে আপনাদের সচেতনতা, জ্ঞান ও দ্বীনের চর্চা তৈরি হয় এবং যাতে আপনাদের সমাজ আরও বেশি একতাবদ্ধ হতে পারে এবং এমন একটা স্থানে পরিণত হয় যেখানে পরিবারগুলো সত্যিকারের অর্থেই ইসলামের ভালোবাসা খুঁজে পায়। দিন শেষে বলার মতো কথা আমার এটাই, আমরা যদি আমাদের পরিবারকে ইসলামের ভালোবাসা দিতে পারি তাহলে আমরা একটা সমাজ হিসাবে সঠিক কাজ করছি। তো ইনশাআল্লাহ তাআলা আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবার তা করেন। অনেক অনেক ধন্যবাদ আজ রাতে আমাকে শোনার জন্য। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।